রায়গঞ্জে বিজেপি দলের প্রার্থী ঘোষণার পর বিজেপি জেলার সভাপতি হঠাৎ পদত্যাগ, ব্যাপক শোরগোল বর্তমান রায়গঞ্জে। রায়গঞ্জে উপনির্বাচন বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে মনোজ কুমার ঘোষকে প্রার্থী করেছে বিজেপি। আর তারপর প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠী কোন্দল। বিজেপি উত্তর দিনাজপুর জেলার সভাপতি বাসুদেব সরকার পদত্যাগপত্র। ইতিমধ্যে সেই পদত্যাগপত্র ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দলের রাজ্যের সাথে সুকান্ত মজুমদারের কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন তিনি। নিজের ব্যক্তিগত পারিবারিক কারণে তিনি এই অব্যাহতি চেয়েছেন বলে জানিয়ে দেয় বাসুদেব সরকার। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হতেই বিজেপি উত্তর দিনাজপুর জেলার সভাপতি পদ থেকে অব্যাহতি চেয়ে রাজ্যের সাথীকে চিঠি দেয় ইতিমধ্যে বাসুদেব সরকার। বাসুদেব সরকার এই চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে বর্তমান শোরগোল রাজনৈতিক মহলে। যদিও প্রার্থীর নাম ঘোষণায় বঙ্গে ইতিমধ্যে পদত্যাগ সম্পর্ক নেই এমনটাই দাবি করেছে বাসুদেব সরকার। অন্যদিকে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীকোন্দল জেরে এই ঘটনা, এমনটাই দাবি তৃণমূল নেতা। এ বিষয়ে বাসুদেব সরকার জানিয়ে দেয়, তার কিছু পারিবারিক ও নিজস্ব সমস্যার কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছে। যদিও তিনি একজন সাধারণ দলের কর্মী হিসেবে থাকতে চায়। বাসুদেব আরও জানিয়ে দেয়, এই জেলায় অত্যন্ত শক্তিশালী সংগঠন তৈরি করেছে দলের কর্মীরা। আর সেই কারণে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিরাট ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব হয়েছে। একই সঙ্গে তৃণমূলের তোলা গোষ্ঠীকন্দলের অভিযোগ প্রসঙ্গে বলে, জেলায় গোষ্ঠীকন্দলের কোনো বিষয় নেই, একেবারে নিজস্ব কারণে তার এই ইস্তফাপত্র সিদ্ধান্ত। এই প্রসঙ্গে তার সংযোগ, বিজেপি দল এখন একটি সাংগঠনিক দল, এখানে ব্যক্তিবিশেষ সিদ্ধান্ত কিছু হয় না, দলগতভাবে যে কাজ করা হয় তাই সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও এই গোষ্ঠীকন্দল প্রসঙ্গে কিছু উড়িয়ে দিয়েছে ইতিমধ্যে, তবে এ নিয়ে এখনও কোনো কিছু বলা যাচ্ছে না। রায়গঞ্জ উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার ঘোষ প্রার্থীর প্রক্রিয়া সবেমাত্র বিষয়টি জানতে পারছি, গোটা বিষয় না জেনে কোনো মন্তব্য না, এমনটাই বার্তা।